নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, অপসংস্কৃতি বন্ধ করতে হবে। আমরা দাবি জানাচ্ছি আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে যে পড়ুয়া ডাক্তার ছাত্রীর উপর নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি না ঘটে। আমরা চাই দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি। সারা রাজ্যের ন্যায় নোনাকুড়িতেও চলছে নাগরিক সমাজের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। আপনারা এই মিছিলকে সমর্থন জানাবেন, সহযোগিতা করবেন। আপনারাও আন্দোলনে এগিয়ে আসুন। আরজিকর মেডিকেল কলেজের যে পড়ুয়া ছাত্রী, তার মতো আমার আপনার বাড়ি মায়েদের বোনেদের নৃশংস ধর্ষণ এবং খুনের ঘটনা না ঘটে। আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে, আমরা এলাকাবাসী সর্বসাধারণের কাছে আমরা অনুরোধ করছি, আপনারাও দাবি জানান, আপনারাও আন্দোলনে এগিয়ে আসুন, যাতে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পড়ুয়া ছাত্রীর যারা ধর্ষণকারী এবং খুনি, তাদের কঠোর থেকে কঠোরতম যেন সাজা হয়। আমরা দাবি জানাচ্ছি, ভবিষ্যতে আমাদের বাড়ির মায়েদের বোনেদের এভাবে যাতে খুন না হয়ে যেতে হয়। আমরা সারা দেশবাসী, রাজ্যবাসীর ন্যায় এলাকাবাসী গভীরভাবে শোকাহত, আমরা মর্মাহত। এ কোন সকাল যা রাতের থেকে অন্ধকার। আপনারা দেখেছেন আরজি এবং নির্মমভাবে খুন হওয়া সেই ডাক্তার ছাত্রী, আমরা দোষীদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় সেই শাস্তির দাবিতে আমরা মোমবাতি মিছিলের আয়োজন করেছি। সারা রাজ্যের নাগরিক সমাজের ন্যায় নারী সমাজ, শিক্ষক সমাজ, সর্বস্তরের মানুষ যেমন প্রতিবাদ জানাচ্ছে, আমরাও আজ নোনাকুড়ি বিদ্যাসাগর মূর্তির পাদদেশ থেকে নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। যে কোন সমাজ যার রাতের থেকে অন্ধকার। আমরা কোন সমাজে বসবাস করছি যেখানে নারীর ন্যূনতম নিরাপত্তা নেই?
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া ডাক্তার ছাত্রীর ধর্ষণ এবং নৃশংস খুনের ঘটনায় দেশবাসী, রাজ্যবাসীর ন্যায় আমরা এলাকাবাসী গভীরভাবে শোকাহত, আমরা মর্মাহত। আমরা সর্বস্তরের সাধারণ মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আমার আপনার বাড়ির মেয়েদের যাতে ভবিষ্যতে এই ধরনের নারকীয় ঘটনা না ঘটে, আপনারাও দাবি জানান। আজ নাগরিক সমাজের আহ্বানে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে থেকে মোমবাতি মিছিলের যে আয়োজন করা হয়েছে।